কি
যখন আমি এই ছোট জিনিসটা উঁচু করব তখন আমার অনেক শক্তি প্রয়োগ করতে হচ্ছে। দেখেন অনেক ভারী জিনিসটা। যখন আমি দুইটাকে একসাথে উপরে উঠাবো তখন এই জিনিসটা সম্পূর্ণ কী হয়ে গেছে, অর্ধেক হালকা হয়ে গেছে।
তাই তাই আসলে দাঁড়ান দাঁড়ান, আসলে হ্যাঁ, তো ওয়েট বেশি। অর্ধেক ওজন নাই, অনেক ভালো। হ্যাঁ, অর্ধেক ওজন নাই।
এই ধাঁধাটার রহস্য হলো, যখন আমি এই ছোট জিনিসটা উঁচু করব, আমার ব্রেন সিগন্যাল দিচ্ছে এখানে দুইটা জিনিস আছে, একটা বড়, একটা হলো বড়, একটা ছোট।
একটা ছোট আর একটা ছোট।
তাহলে ছোট জিনিসটা উঁচু করতে অবশ্যই আমার শক্তি প্রয়োগ কম করতে হবে।
জি স্যার।
এই জন্য আমার শরীর থেকে এনার্জি আমি কম দিচ্ছি, যার কারণে এটাকে অনেক ভারী মনে হচ্ছে। দেখছেন, এটা ধরার সময় সিগন্যাল দিচ্ছে আমি এটা উঁচু করব, তাহলে আমার বেশি এনার্জির প্রয়োজন নয়, অটোমেটিকলি শরীর থেকে এনার্জি কমাই দিয়ে দিছে।
মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দিচ্ছে আর কি, প্রয়োজন নাই,
এই জন্য আমার কাছে এটা অনেক ভারী মনে হচ্ছে। যখন এটা ধরবো তখন আমার মস্তিষ্ক সেভ করে রাখছে যে এটা বড় জিনিস অনেক ভারী হবে, এই জন্য আমি এটাকে বল প্রয়োগ বেশি করছি, এই জন্য এটাকে আমাকে হালকা লাগতেছে, আর কিছু না।
আর একটু বেশি, আর একটু বেশি। এই কারণে মস্তিষ্কের।